আবারও নির্বাচন, বরাবরের মতো আওয়ামী লীগেরই জয় জয়কার। সিলেটের পর সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচনে দাপট দেখায় আওয়ামী লীগপন্থী আইনজীবী প্যানেল। সভাপতির পদটি বিএনপির নিকট হাতছাড়া হলেও সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক সহ অধিকাংশ পদে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা বিজয়ী হন। সাধারণ সম্পাদক পদে বিজয়ী সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী। তিনি 250 ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির পন্থী হুমায়ুন কবির পেয়েছেন 131 ভোট। সিনিয়র সহসভাপতি বিজয়ী জেলা আওয়ামী লীগ সদস্য আজাদুল ইসলাম। যুগ্ম সাধারণ সম্পাদক বিজয়ী সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মাহমুদুল হাসান। কার্যকরী সদস্য বিজয়ী আওয়ামী লীগ নেতা সাইদুর রহমান তালুকদার। সহ সাধারণ সম্পাদক বিজয়ী সাবেক ছাত্রলীগ নেতা জুবাইল আবেদিন। পাঠাগার সম্পাদক বিজয়ী সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের আইন সম্পাদক মুশফিকুর রহমান পীর। সমাজ কল্যাণ ও ক্রীড়া সম্পাদক বিজয়ী সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের উপ আইন বিষয়ক সম্পাদক ফরহাদ উদ্দিন। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক বিজয়ী আওয়ামী লীগপন্থী অ্যাডভোকেট আকিক মিয়া। জেলা আইনজীবী সমিতির নির্বাচনে 11টি সম্পাদকীয় পদের মধ্যে সাতটি সহ অধিকাংশ পদে আওয়ামীপন্থীদের বিজয়ে জেলা আওয়ামী লীগ নেতাকর্মীরা উজ্জীবিত। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।